আসসালামু আলাইকুম, খাদিজা রসুইঘর আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি রান্না করব শিং মাছ দিয়ে নতুন আলু দিয়ে ঝোল। আর এই শীতের দিনে শিং মাছ দিয়ে নতুন আলুর ঝোল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই রেসিপিটা করার জন্য আমি সব কিছু রেডি করে নেব। আমি এখানে দুটো টমেটো নিয়েছি, এগুলো আমি সুন্দর করে কেটে নেব। তারপর আমি কেটে নেব আলু। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে একটি লাইক দিয়ে পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর রেসিপিটা আপনাদের কাছে কীরকম লাগলো তাও কমেন্টস করে জানাবেন। আমি এখানে আলুগুলো টুকরো করে কেটে নিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন আমি আলুগুলো কিভাবে কেটে নিচ্ছি। তারপর আমি এখানে যে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম এগুলো সব আস্ত রয়েছে, এগুলোর মাঝখান থেকে আমি আবার কেটে দেব। কেটে মাছগুলোকে আমি আবার ধুয়ে নেব। এই তো আমি মাছগুলো কেটে নিলাম। এখন আমি কেটে নেব পেঁয়াজ। আপনারা সবসময় যে কোনো তরকারি রান্না করার আগে সব কিছু কেটে কুটে রেডি করে নেবেন, তাহলে দেখবেন রান্না করতে কোনো সমস্যা হবে না, আর রান্না করতেও ভালো লাগে সব কিছু গুছিয়ে নিলে। এই তো আমি পেঁয়াজগুলো কেটে নিলাম। খুব সাবধানে কাটবেন যাতে হাত না কাটে। এখন আমি কেটে নেব ধনেপাতা কুচি। এবার আমি চলে যাব মূল রান্নায়। আমি এখানে রান্নার জন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল, তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি এবং পেঁয়াজটা একটু ভেজে নরম করে নেব। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। টমেটোটা যখন গলে আসবে তখন আমি দিয়ে দেব আলু এবং শিং মাছ। এগুলো আমি পেঁয়াজ এবং টমেটোর সাথে একটু কষিয়ে নেব। এগুলো যখন মোটামুটি কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব মরিচের গুঁড়ো, দিয়ে দেব হলুদের গুঁড়ো। সব কিছু দেওয়া হয়ে গেলে এবার আমি মাছ এবং আলু মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেব একটুখানি গরম পানি। পানিটা দিয়ে আমি আলু এবং মাছটা সুন্দর করে কষিয়ে নেব। এগুলো যখন কষানো হয়ে যাবে তখন আমি ঝোলের জন্য দিয়ে দেব প্রয়োজন মতো গরম পানি। আপনারা সবসময় রান্নার জন্য গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে তরকারির স্বাদ এবং কালারটা কিন্তু খুবই ভালো আসে। যখন তরকারিটা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব শাক বাটা। শাক বাটা দিয়ে আমি কয়েক মিনিট রান্না করব।
যখন ঝোলটা কমে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। শীতের দিনে তরকারিতে ধনে পাতা না দিলে তরকারির স্বাদই যেন হয় না। ধনে পাতা কুচি দিয়ে আমি 2 মিনিট রান্না করব। তারপর আমি তরকারিটা নামিয়ে নেব। দেখুন আলহামদুলিল্লাহ তরকারির কালারটা কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। এরকম তরকারি আর এক প্লেট ভাত হলে আর কি লাগে বলেন। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য রইল দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।